আমারও জানতে খুব ইচ্ছে হয় যে মেয়েদের জীবনে কেন থাকবে এত ত্যাগ। প্রথম তো 10 থেকে 12 বছর বয়স হতে না হতেই মাসে একবার করে সেই অকথ্য যন্ত্রণা, যেটা কাউকে বলে বোঝানো যায় না, তার মধ্যেও সব কিছু অ্যাটেন্ড করতে হয়। প্রাইভেট, টিউশনি, স্কুল, তারপরে আস্তে আস্তে বড় হওয়া, নিজের সব থেকে প্রিয় জায়গা, প্রিয় ঘর, প্রিয় বিছানা সব কিছু ত্যাগ করে শ্বশুর বাড়িতে চলে যাওয়া। শ্বশুর বাড়িতে গিয়ে সবার সাথে অ্যাডজাস্ট করতে করতে নিজের শখ আহ্লাদ সব কিছু ত্যাগ করে যাতে সংসারটা সুন্দরভাবে থাকে সেই জন্য নিজের জীবনে আর একটা ছোট্ট মানুষকে নিয়ে আসা, যার জন্য নিজের খাওয়া দাওয়া, ঘুম, এমনকি অনেক প্রিয় নিজের দেহটাও বিসর্জন দেওয়া। তারপরে বাচ্চা কোলে আসার পরে তার জন্য কত কত রাত জাগা, নিজে না খেয়েও তাকে খাওয়ানো, তার জন্য বাইরে বেরিয়ে কোনো কাজ না করার প্রতিশ্রুতি নেওয়া নিজের প্রতি, মানে সেখানেও স্যাক্রিফাইস। সারা জীবন সেই সন্তানের মুখ চেয়েই সন্তানকে বড় করা। যদি সে মেয়ে হলো তাহলে সেই আগের রীতিমতোই তাকে পরের বাড়িতে পাঠিয়ে, তারপরে মেয়ে কেমন আছে, সে নতুন বাড়িতে সবার সাথে অ্যাডজাস্ট করতে পারলো কি না, ঠিকমতো খাওয়া দাওয়া করছে কি না, ঠিকমতো সবার সাথে মানিয়ে নিতে পারছে কি না, নিজের খেয়াল রাখতে পারছে কি না, এই চিন্তা করতে করতেই বাবা মায়ের জীবন কাটিয়ে দেওয়া। আর যদি ছেলের মা হয়, সেই ছেলেকে বিয়ে দিয়ে আরেকটা অন্য বাড়ি থেকে একটা নতুন মেয়েকে বাড়িতে নিয়ে এসে তার তৈরি করা, তিলে তিলে অনেক কষ্টে তৈরি করা পুরো সংসারের দায়িত্বটা সেই মেয়ের হাতে তুলে দেওয়ার জন্য সেই মেয়েটাকে প্রিপেয়ার করা। এবং সেখানে শাশুড়ি মায়েদের অনেক রকম দোষ। যাই হোক, মেয়েরা এটা প্রত্যেকটা মেয়েই ফিল করতে পারবে যে মেয়েদের এত পরিবর্তন, পুরো জীবন মানে একের পর এক ভূমিকা পালন করতে করতেই জীবন শেষ। তবুও দিন শেষে কোথাও গিয়ে শ্বশুর বাড়িতে মেয়ের মা দোষী, আর মেয়ের শ্বশুর বাড়িতে মেয়ের মা দোষী, আর ছেলের শ্বশুর বাড়িতে ছেলের মা দোষী। মানে দিন শেষে সেই মাটারই যত দোষ, মেয়েটারই যত দোষ, মেয়েদেরই যত দোষ। খেয়াল করে দেখবে কোনো শ্বশুর বাড়িতে শ্বশুর খারাপ হয় না বা শ্বশুরের সাথে কোনো কিছুই হয় না, যা হয় ওই শাশুড়ি মায়ের সাথেই হয় ম্যাক্সিমাম। বলতে অনেক কিছুই চাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বললে পরে। যাই হোক, পরের অংশটা আবার আসবে, যদি তোমরা চাও তোমাদের মনের কথাটা অবশ্যই শেয়ার করে দিও, ভিডিওটাকে শেয়ার করে দিও। ভালো লাগলে পাশে থেকো। নমস্কার।